Chopra শিশু মৃত্যুর ঘটনায় মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলায় এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন সকালেই দার্জিলিং মেলে চেপে কিষানগঞ্জ হয়ে ইসলামপুরে আসেন তিনি। ইসলামপুর সার্কিট হাউসে বিশ্রাম গ্রহণের পর চোপড়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি। এদিন কড়া নিরাপত্তার ঘেরাটোপে চেতনাগঞ্জ গ্রামে যান রাজ্যপাল। সেখানে মৃত শিশুদের পরিবারের সাথে দেখা করেন তিনি। তাদের সমবেদনা জানানোর পাশাপাশি শোনেন তাদের সমস্ত অভিযোগ। উল্লেখ্য, চোপড়ায় শিশু মৃত্যুর ঘটনার পর থেকেই সীমান্ত এলাকায় নিকাশি নালা খনন চালানোয় বিএসএফ এর বিরুদ্ধে গাফিলতি এবং দায়িত্বহীনতার অভিযোগ এনে সরব হয় তৃণমূল। ঘটনার প্রতিবাদে দুর্ঘটনাস্থল সংলগ্ন এলাকায় ধর্ণা অবস্থানে সামিল হয় তৃণমূলের মন্ত্রী, বিধায়ক সহ জেলা নেতৃত্ব। এই নিয়ে তৃণমূলের 12 সদস্যের এক প্রতিনিধি দল ঘটনার প্রকৃত তদন্তের দাবিতে রাজ্যপালের সঙ্গে দেখা করেন। তৃণমূলের আর্জি মেনেই এরপর মঙ্গলবার ঘটনাস্থলে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তার সঙ্গে ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী। এদিন শোকগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন রাজ্যপাল। এই ঘটনা সম্পর্কে জেনে কেন্দ্রের স্বরাষ্ট্র দফতরে রিপোর্ট দেবেন তিনি। একই সঙ্গে রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রীকেও রিপোর্ট দেবেন। পাশাপাশি বিএসএফ সম্পর্কে ওঠা অভিযোগের প্রশ্নে তিনি জানিয়েছেন, গোটা ঘটনায় বিএসএফ এর কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে। তবে গোটা ঘটনায় যেই সমস্ত অভিযোগ উঠেছে তার পূর্ণাঙ্গ তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। গ্রামবাসীদের ক্ষোভের সঙ্গত কারণ খুঁজে বের করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মৃত শিশুদের পরিবারকে 1 লক্ষ টাকা সহায়তা প্রদানের কথা ঘোষণা করেছেন তিনি। সেখান থেকে বেরিয়ে এসে চেতনাগঞ্জ বিওপিতে বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল। এরপর সেখানেই এক সাংবাদিক বৈঠক করেন তিনি।
My reaction is that there should be action very soon. That is what the local people want. I came to have a first-hand experience of the feeling in the field. It's very painful. It disturbs all of us that four young children have lost their lives. The cold hands of death removed from our midst young and vibrant children who would have grown to any heights. We are really sorry for them. I came here to see how their parents feel about it and also what really happened in the field. We should take immediate steps to console them, to comfort them. In my own humble way, I have visited the parents, the dear and near ones of those who lost their lives. They are all vexed, naturally. Some immediate relief was given to them. What they want is that the culprits are to be apprehended. The law will certainly take its course. I had discussion with all the stakeholders, with the local people, with the public leaders, with the parents, with the dear and near ones, and also with the BSF.
I'm very confident that all the stakeholders agree that we should come together and try to address this issue in a very, very positive manner. These children's parents are poor, they need help. Whatever help is required, we will give. I also shared certain concerns of the local people with the BSF, and I can say that BSF has taken a very, very positive attitude in the matter, which I leave it to them to dwell on at length. As far as assistance is concerned, an interim relief of 1 lakh each to the families has been sanctioned from the Governor's Fund. That will be given immediately. I will take up the matter with my honorable constitutional colleague, the Chief Minister, and we will together see how best this issue can be addressed. I will also take up the matter with the Honorable Home Minister at the center. We'll all work together, put our heads together, and see that the maximum benefit is given to the people in distress.
অন্যদিকে এদিন রাজ্যপালের সঙ্গে দেখা করার পর নিকাশি নালার কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এবং বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে মৃত শিশুদের পরিজনেরা। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন তারা।
আমি দাবি রাখলাম যে আমাদের ছেলেপেলে হয়তো 4টা হত্যা করা হয়ে গেছে, তো এইটা আমি দাবি করলাম রাজ্যপালের কাছে যে আমরা বিচার চাই, আর যেগুলা বিএসএফ কাছে যুক্ত আছে ওগুলাকে আমি সাজা চাই। আমি বিএসএফের বিরুদ্ধে আর যে কন্ডাক্টর বিরুদ্ধে। রাজ্যপাল আশ্বাস দিল আমাকে, কিন্তু আমি এই ব্যাপারটা দেখছি, আমি বিএসএফের কাছে যাই।
RCTV Sangbad, Chopra.